Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদিনে পুরো মাসের আটার রুটি ফ্রোজেনের সহজ পদ্ধতি। আমাদের বিজি লাইফকে ইজি করার জন্য খুব সহজেই রুটি সংরক্ষণ করে রাখতে পারবেন। প্রথমেই এখানে আমি তীর এক কেজি প্যাকেটের একটা আটার প্যাকেট নিয়ে নিয়েছি। প্যাকেটটা আমি খুলে আটাগুলোকে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিচ্ছি। এখানে আমি মোট পাঁচ কাপ আটা নিয়ে নিয়েছি উঁচু উঁচু করে, আর সেম কাপেরই আমি পানি নেব। এখানে আমি আটাটা সেদ্ধ করার জন্য চুলোতে একটা হাঁড়িতে সাড়ে পাঁচ কাপ পানি দিয়েছি। যেহেতু পাঁচ কাপ উঁচু উঁচু করে আটা নিয়েছি, তাই আমি সাড়ে পাঁচ কাপ পানি দিয়েছি। যেই কাপ বা বাটি দিয়ে আটা মেপে নেবেন, সেম কাপ বা বাটি দিয়েই একই পরিমাণ পানি দেবেন। আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। দুই টেবিল চামচ পানির ভিতরে তেল দিয়ে পানিটা একটু ভালোভাবে ফুটিয়ে এখন আটাগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা কাই তৈরি করে নেব। খুব ভালোভাবেই কাইটা তৈরি করে নিতে হবে নেড়ে চেড়ে, যাতে দলা দলা কোনো অংশ থেকে না যায়। অবশ্যই পানিটা মাপ করে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে আটার কাইটা রেডি করা যায়। না হয় পানি কম বেশি হলে রুটিগুলো ফেটে ফেটে যায় আর দেখতে খুব বেশি একটা সুন্দর লাগে না। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে কাইটা রেডি করে নিচ্ছি। কাইটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি কাইটাকে দশ মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দশ মিনিট পরে আমি চুলো থেকে নামিয়ে মোটামুটি পর্যায়ে একদম ঠান্ডা করে একটা সফট do তৈরি করে নিয়ে আসছি। আমি ডোটা অফ ক্যামেরাতে তৈরি করে নিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই বলে। এখন আমি হাতের সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি রুটির আকারে। লেচিগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি প্যারা শেপে দিয়ে নেব। একটা কাঠের বোর্ডের উপর নিয়ে আমি সবগুলো প্যাড়া তৈরি করে নেব। এভাবে করে রুটির প্যাড়াগুলো যদি আগে থেকে রেডি করে নেওয়া হয়, রুটিগুলো খুব তাড়াতাড়ি বেলে নেওয়া যায়। প্যাড়াগুলোকে আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটা একটা করে খুব দ্রুত গতিতে রুটিগুলো তৈরি করে নেব। উপর থেকে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে আমি রুটিগুলোকে এক এক করে তৈরি করে নেব। এভাবে করে অবশ্যই সব প্যাড়াগুলো একসাথে দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সাইডে আমি প্যাড়াগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, না হয় উপর থেকে ড্রাই হয়ে যাবে। খুব সুন্দর করে আমি রুটিটা তৈরি করে নিয়েছি। এভাবে করে আমি এক এক করে সব রুটিগুলোকেই তৈরি করে নেব। সব রুটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রুটিগুলোকে সেঁকে নেব। চুলোতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা মোটামুটি গরম করে রুটির এক সাইড দশ সেকেন্ডের মতো রেখে আবার অপর পাশও দশ সেকেন্ডের মতো করে আমি সবগুলো রুটি ছেঁকে নেব। এভাবে করেই সব রুটিগুলোকে ছেঁকে নিতে হবে। দশ সেকেন্ডের মতো করে এক এক পিঠ ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন আমি এক এক করে এভাবে সব রুটিগুলোকেই ছেঁকে নিতেছি। এভাবে করে রুটিগুলো ছেঁকে নিলে রুটির গায়ে কোনো পানি থাকে না এবং অনেক দিন রুটিগুলো সংরক্ষণ করা যায়। সব রুটি সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি একটা পরিষ্কার ওড়না বিছিয়ে ফ্যানের নিচে সব রুটিগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন রুটিগুলো গায়ে কোনো পানি নেই, একদম শুকনো। এখন আমি রুটিগুলোকে বক্সে রেখে নর্মাল ফ্রিজে তুলে রাখবো। এখানে আমি একটা রুটি বক্স নিয়ে নিয়েছি। একটা একটা করে রুটি বক্সের ভিতরে আমি সব রুটিগুলোকে রেখে দেব। এখানে আমার এক কেজি আটায় বত্রিশটা রুটি হয়েছে। এই রুটিগুলো আমার বেশ অনেক দিন চলে যাবে। আমি একটা বক্সে রুটি রেখেছি, আরও বেশ কিছু রুটি আমার সাইডে রয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি আরও একটা বক্সে ওই রুটিগুলো রেখে দেব। এখন আমি উপর থেকে একটা এভাবে পলি পেপার দিয়ে নিয়েছি, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মুখটা বন্ধ করে দেব। এই পলি পেপারটা দেওয়ার কারণে কোনো পানি উপর থেকে জমে রুটির গায়ে লাগবে না।
এখন আমি আরও একটা বক্স নিয়ে নিয়েছি, যে রুটিগুলো রয়ে গিয়েছে সেগুলো বক্সের ভিতরে করে এগুলোও আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। আপনারা ডিপ ফ্রিজেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি নর্মাল ফ্রিজে সবসময় করে থাকি। একটা একটা করে সব রুটিগুলোকেও আমি বক্সের ভিতরে তুলে নিচ্ছি। এটাকেও আমি ওপর থেকে একটা পলি পেপার দিয়ে ঠিক একইভাবে মুখটা লাগিয়ে রাখবো। এভাবে করে রুটি যদি সংরক্ষণ করা যায়, দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। পরদিন সকালে আমি রুটিগুলোকে একটু দেখিয়ে দিচ্ছি। ভেজে নেওয়ার জন্য আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। পলি পেপারটা দেখেই বুঝতে পারছেন পলি পেপারের উপরে পানিটা জমেছে আর নিচের রুটিগুলো খুবই শুকনো আছে। একটু উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি, সবগুলো একই রকম আছে। এইভাবে করে আপনারা অনেক দিন রুটি সংরক্ষণ করতে পারেন। এখন আমি রুটিগুলোকে ভেজে নিচ্ছি, আর রুটিগুলো কিন্তু বেশ ফুলকো হয়। চুলোতে একটা তাওয়া দিয়ে দিলাম। এখন এক এক করে রুটিগুলো ভেজে নেব। আমার এখন সকালে পাঁচটা রুটির প্রয়োজন, আমি ঠিক পাঁচটাই ভেজে নেব। আরগুলো কিন্তু আমি আবারও নর্মাল ফ্রিজেই তুলে রাখব। প্রতিদিনের মতো ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও আট দশ জনের কাছে পৌঁছে দিতে। তাই দয়া করে বলছি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করুন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা রুটি বেশ ফুলকো হচ্ছে। এভাবে করে আমি যে পাঁচটা রুটি ভেজে নিয়েছি সকালের জন্য, সবগুলো রুটি খুব সুন্দরভাবে ফুলেছে। আমার বাসায় সব সময় এভাবে রুটি ফ্রোজেন করা থাকে, যেহেতু আমার ছোট ছোট দুইটা বাচ্চা, সকালে খুবই কম টাইম থাকে হাতে। এখন একটু রুটিগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে রুটিগুলো, আর সবগুলো রুটি বেশ ফুলকো হয়েছে। একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সফটও হয়েছে। এখানে আমি অফ ক্যামেরাতে আরও একটা রুটি ভেজে নিয়েছি, আমার কাজের আপা চলে আসছে তাই। আর সবগুলো রুটি এভাবে ফুলকো হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালাম।